জীবনে কি যে পাপ করেছিল ওরা কে জানে সালা দুদিন আগে যাদের নাক দিয়ে গরুর ঠ্যাং বেরোতো তারা আজ ছোট ছোট গার্লফ্রেন্ড নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে আর ফেসবুকে তাদের রিলস ভিডিও দেখলে না বিচি বড় মাথায় উঠে যাবে কপাল কপাল সবই লাউড়া কপাল লাউড়া ওইসব কপাল কপাল বাদ দে তো জমা বৌদির বাড়িতে একটা নতুন মালের আমদানি হয়েছে শুনেছিস

ঝামেলা না করে ঝুমা বৌদির বোন কে কিভাবে পটাবো সেটা আগে ভাব ঝুমা বৌদির সাথে হয় না আবার ঝুমা বৌদির বোনের সাথে যা না যা ঝুমা বৌদি যদি জানতে পারে না মুখের পুরো মুড়ো ঝাঁটা গুঁজে দেবে প্রভু আমি আর পাচ্ছি না প্রভু আমার এই সিঙ্গেল জীবনের কষ্ট কি আর ঘুষবে না প্রভু আর কতদিন আর কতদিন এইভাবে থাকবো বলো তো

এই পটকে প্রভু সত্য সত্যি খোঁচা ডাক সুলেট রে ওদিকে দেখ একটা সুন্দরী বল এদিকে আসছে জিও খোঁচা জিও জয় প্রভুর জয় এই তোরা লাওরা কিন্তু ওর দিকে খারাপ নজরে দেখবে না ওটা কিন্তু তোদের বৌদি হয় হ্যাঁ ভাড়া বৌদি আমি লাউড়া কত পাটলা করে মেয়েটাকে আনলাম আরে লাউড়া ওমনি হয়ে গেল এই চুপ বল মালটা ওরা এদিক দিয়ে আসছে আগে ওরা আমাকে একটু কথা বলতে দে তারপরে বৌদি দি যা পারবো সবাই একসাথে মিলে ঠিক করে নেব কোন হে রমনি তোমাকে দেখে তো এই গ্রামের মনে হচ্ছে না তা তুমি এই গ্রামে নতুন বুঝি হ্যাঁ আমি ওই শরৎচন্দ্র বাবুর বাড়িতে এসেছি দেখলি লাউরা কেমন হারামি দেখলি কত কষ্ট করে আমি মালটা আনলাম আর ও কথা বলতে শুরু করে দিল প্রভু তোর ডাকে ঠিকই সাড়া দিয়েছে রে নারু কিন্তু মাল মন হয় তোর কপালে আর জুড়ল না আর মনে হ্যান্ডেল মেরি সারা জীবন কাটাতে হবে ও সব না ওটা আমার মাল বাড়া ও নো চল তো লাউরা কাছে যাই মালটাকে কি বলছে দেখি তো এই এই সরস্বচন্দ্রটা আবার কেড়ে নাওরা আমি জানি নি বড়া আমিও লাওড়া এই প্রথম শুনলাম নামটা আরে ঝুমা পুইদির পর কেষ্টদাব ওর ভালো নাম সরস্বচন্দ্র বুঝলি হাই লালা হাই লালা এই খাই কোন ঠাকুরে পূজো করতে কে জানে প্রথমে লাউরা ঝুমা পুইদির মতো একটা বউ পেল তারপর ওইরকম একটা খালি ফ্রি ভাবা যায় এই আমি আসলাম বুঝলে আমার আবার দেরি হলে দিদি বকাবকি করবে এই শোনো শোনো যা লাউড়া চলে গেলো এই দেখ তোরা লাউড়া ওই মালটার দিকে খারাপ নজরে তাকাবে না ওই মালটা শুধুই একান্ত আমার বাল যে মালটা দেখবি সেই মালটা একটু তোর হয়ে গেলাম কি না আমরা মালটাকে লাউড়া আমি পার্থলা করে ডেকে নিয়েছি ও লাউড়া শুধু আমার আর কারুর নয় শুধু আমার আমার করলেই তো আর মাল নিজের হয়ে যায় না নিজের ক্যারামতিতে আগে মাল পটাও তারপর নিজের মাল বলবি বুঝছিস ঠিক আছে আর কেমন ক্যারামতি লাগড়া দেখা যাবে ও মালকে তো আমি তুলেই তুলি ছাড়বো আচ্ছা তাই হবে যে ক্যারামতি দেখিয়ে তুলতে পারবে মাল কিন্তু তারই হয়ে যাবে ঠিক আছে এই তো এই তো ওরা গিফটটা সঙ্গে করেই নিয়ে এসেছি যদি এটা ডাকে ঝুমা বইতির বোন রুমা এইতো তালিক বাবার কাছ থেকে এই বসিফর মন্ত্র করা পাউডার এনেছি এটা একবার ঝুমা বইতির বোন রুমার উপর খুব করে দিনে কেন্লাপ হতে রুমা তখন শুধুই আমার তাড়াতাড়ি উঠে

দুজনে মিলে কিন্তু এক বলবো ডাট অ্যাকসেপ্ট করবে ঝুমা বউদির বোন কিন্তু তার ঠিক আছে আচ্ছা ঠিক আছে পা তো খুব সুন্দর উঠেছে যাই একবার ছাদে গিয়ে দেখে আসে এই বয় এ কে যেন ছাদের দিকে আসছে ছাদের দিকে থেকে আসছে মানে এবার তাহলে কি করবি

দেখো আমি খুব সোজা মনের মানুষ তাই তোমায় সোজা সেগি বলতে চাই আমি না আমি তোমার ভালোবে না ও বাবা তাই নাকি আর তুমি তুমি কেন এসেছ

কি হলো কিছু বলবে তো এইভাবে কিছু বলা যায় নাকি আমাকে একটু সময় দাও আমি ভেবে তোমাদেরকে কাল জানাবো কাল সময় মতো ওই মোড়েতে এসো আমি তোমাদেরকে জানিয়ে দেব আচ্ছা আচ্ছা ঠিক আছে তাই হবে আপাতত এই গিফটটা তোমার জন্য এনেছি এই নাও এটা রাখো তোমার কাছে হ্যাঁ এই নাও আর না তোমার একটা গিফট এনেছি আমার গিফটটা দেখে মনে হয় এতক্ষণে আমার তুমি হাবুডুবু খাচ্ছে আর ওই নাড়ু ওই নাড়ুকে ওই নে ভালোবাসবে নাকি ওই তো বড় উত্তেন্সিলের মতো মাথা ওর সঙ্গে আবার কি করে প্রেম করবে ওই মেয়ে আমার দেব বসিকরণ পাউডার নিড়গা একদম কাজ শুরু করে দিয়েছে ওই মেয়ে কালকেই আমাকে এসে প্রপোজ করে দেবে ব্যস তখনই কাজ হয়ে যাবে একদম কি বেজে গেলে এখনো মালটা এলো না কেন বল একটু তো

ঠিক যেন আমার বউ আর তোর বৌদি বল বউ আমার বউয়ের মতো লাগছে আচ্ছা তো দেখা যাক না কার বউ আর কার বৌদি হয় তখনই দেখা যাবে খুব কষ্ট করে দিদিকে পটিয়ে আসতে হলো তাই একটু দেরি হয়ে গেল ও ঠিক আছে সমস্যা নাই তা তুমি কি সিদ্ধান্ত নিলে আমাদের দুজনের মধ্যে কাকে প্রেম আমার লাভ লেটার কেন আমার না লাভ লেটার নিতে লজ্জা করে আরে খুলে দেখো না লাভ লেটার না ওটা

তোরা সাল্লাতে আমাকে গিফট দিয়েছিল না তাই তোমাদেরকে রিটার্ন গিফট দিলাম তোমরা কিন্তু আমার বিয়েতে অবশ্যই আসো এই পোচা এই কেমন রিটার্ন গিফট বড়া এই যে পুরো আছলা ঢুকিয়ে দিল আমার মনে আর বিয়ে করা হলো না রে ভাই আমার মনে সারা জীবন ওই ঝুমা বৌদিকে নিয়েই কাজ চালাতে হবে তো তো ওরা ঝুমা বৌদি আছে আমার তো লাগড়া তাও নেই আমার মনে সারা জীবন হ্যান্ডেল মেরেই কাটাতে হবে